তাহলে আপনিও তেমনই।
আমার বন্ধুটা তো খাডো, আমি কি খাডো?
বুকের গভীর।
এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম পরানটা একটু ঠান্ডা করে যায়।
পরান ঠান্ডা করবেন মানে?
নহমতে একটু যদি পানি খাইতাম।
বহেন নিয়ে গেছি।
এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তোর খোঁজটা লয়ে যাই।
খাওয়াটা এক চোখে পড়ছে না, তোর দুই চোখটা ঠোলা পড়তে পারতো না। কালকে তো বারোটার সময় তোর আমার দেখা হয়েছে, তোর না কইছে আজকে আমি টিপ লয়ে যাবো। রাত থেকে সকাল পর্যন্ত কি হয়ে গেছে? আমার খোঁজ লইতে আইছিস তুই আবার?
ওরে আল্লাহ, সেটা করতেছিস কে? তোর খবর না বলি, ভাবির খবরটা নিয়ে গেলাম।
ভাবির খোঁজ লয়ে গেলি না?
রাগ করেন কেন? ভাইজান তো আইছে আমার হাতের পানি খায়া তার পরানটা জুড়াইতে। শুধু কি ভাইজান, সাথে তো চাচা জানো আইছে আমার হাতের পানি খায়া সেও নাকি তার পরান জুড়াইবো। আপনি যখন থাকেন না তখন তারা প্রায়ই আসে, আমার হাতে পানি না খেলে নাকি তাকে পরানই জুড়ায় না।
ও বাপি জান নাও বাও আমার দলকে।
ওই যে দেখেন আরেকজন আইছে হাতে কাঁঠাল লইয়া আমার হাতে পানি খাইতে।
মর্দ লোকের কাম হয় রে জুয়ান ফুলার কাম।
মর্দ লোকের কাম নাই রে মাইন্দের পোলার কাম।
এই গাছে নতুন কাঁঠাল পাকছে তো, তাই ভাবিরে খাওয়াইতে আইছিলাম। কাঁঠাল দিয়ে পায় না কাঁচা লাগা পাকলে তারপরে মনে
আমি পাহাই দিয়া আবার পড়া ল্যাংড়া বিজা।
মাথা গরম করেন কেন? হ্যাঁ লন,
মাইন্দের কোন অবস্থা দেখছো?
আমার হাতে পানি খায় আপনারা ঠান্ডা করেন।
দেখছো অবস্থা? আমি থাকতে এই অবস্থা না তাহলে কি হইব?
কিচ্ছু হইব না, এত রাগ হইব না আপনার। দি গাইমা তো নাই হয়ে গেছেন। হ্যাঁ যান একটা পুকুরে ডুব দিয়ে আহেন, আমি খাবার দিতেছি, সব হয়ে গেছে গা। আহেন।
কই যা?
আরে চুলায় রান্দা রান্দা পড়বো তো।
পুরুক রান্দা না, পুরো দুনিয়া আজকে পুরুক।
এইসব কথা বাদ দেন তো, আমার রান্দা চুলায় পড়ে যেতেছে। যান।
আরে
আমার ছেলের বডিতে কেউ টাচ করবেন আমি না আসা পর্যন্ত।
খবর কি স্যার, আমরা যদি পুরো ব্যাপারটা।
ছোট স্যার তো ড্রাঙ্ক ছিল স্যার। স্যারের গাড়ি থেকে বিয়ারের বোতলের সাথে বডি সরিয়েছি স্যার। তাছাড়া স্যার অপোজিট লাইনে গিয়ে লাগিয়ে দিয়েছে স্যার।
পরিকল্পিতভাবে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুনিকে গ্রেফতার করা না হলে আমি সারা দেশ অচল করে দেবো, এই আমি বলে দিলাম।
আবারও রাজনৈতিক হত্যা, আবারও দেশ অচল করে দেওয়ার হুমকি।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার, আমি আমার লাইনে ছিলাম স্যার। আপনারা বিশ্বাস বিশ্বাস করেন স্যার, আমি আমার লাইন।
আসলে কে অপরাধী কে অপরাধী না তা তদন্তে বের হয়ে আসবে এবং খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনার এই তদন্ত শেষ হতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
আহ, এটা তো নির্দিষ্ট করে বলা যায় না, তবে এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর আপনাদের মাধ্যমে আমি দেশবাসীদেরকে জানাতে চাই, আপনারা কোনো প্রকারের প্রোপাগান্ডায় কান দেবেন না। আপনারা দেশের।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। ভিতরে সবকিছু ঠিকঠাক আছে?
সবাই একলাই ঘুমাই, সবাই খুব ভালো। হ্যাঁ, বিন্টু বিন্টু বিন্টুর খবর কি?
বিল্টু তো বিল্টু আইবো, আমারে কইছে, আমি নিয়ে মনে।
খাট আছে ভালো, বালিশ খাওন দাওয়ানো ভালো।
তিন বেলা খান তো?
তিন বেলার জায়গায় চার বেলা খাই।
চার বেলা খান দেয়?
চার বেলা, সবাই খুব ভালো।
ভাবি আপনি কোনো চিন্তা করেন না, আজকে একটা বিহিত হবেই। এই মামুন উকিল বলতেছে আজকে এক রায় নিয়েই ছাড়বো। আর রায় হইলে কি হবে? রায় হইলে সেটা যে আমাদের পক্ষে যাবে এটা একদম ধরে রাখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। <laughs> আর মনে করেন যে যদি কোনো কারণে রায় না হয়, মনে করেন তাতে কোনো সমস্যা নাই, জামিন হয়ে যাইতেছে। হ্যাঁ, জামিন না, জামিন আজকে হবেই। <laughs> আপনি কোনো টেনশনই করেন না, ঠিক আছে? সব টেনশন এখন থেকে আমার। টাকা পয়সা মানে লাগে তো অনেক, এখন আপনি ওই বিশ হাজার মতো ম্যানেজ করেন, বাকিটা আমি দেখতেছি, আমি ঠিক করে নেবো, ওটা সমস্যা নেই।
হাজার বিশ।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা চার্জ। বুঝিনি তো, অনেক বড় মামলা আর কি।
হ্যাঁ, যেমনি হোক আপনি আজকে ছাড়ানোর করেন।
হ্যাঁ আপনি
এটা রাখেন, আপনি যেমনি আমাকে আজকে ছাড়ানোর ব্যবস্থা করে দিবেন আপনি। হ্যাঁ, আপনি জানেন না আজকে
আমি আছি তো, আপনি কোনো চিন্তা করেন না, কোনো চিন্তা করেন না, আপনি আসেন।
কোনো চিন্তা করেন না।
হৃদয়ের মিনারে চোখে মা দেখিব শুধু।
কি হাল করছেন নিজে?
আমি ভালো আছি। আমার চেহারার এই অবস্থা কেন? চেহারার দিকে তো তাকান যায় না।
আমি ঠিক আছি। উকিল সাহেব কইছে আপনি বাপ হওয়ার আগে যান, আপনি তো বাপ হইবেন।
যদি পোলা হয়
আদর, আর যদি মাইয়া হয়
মায়া। একটু ধরবো তোমার আদরের আর আমার মায়ার খেয়াল
রাখবো। রাখবো।
খেয়াল।
খেয়াল রাখো নিজের।
রে মায়া সায় রে মা শুধু তুমি
স্যার, ব্লাস্ট করবেন না স্যার, এটা ওই ড্রাইভারের বউ।
তুমি জানো।
আপনি কে?
উনি তোমার।
রে রে।